আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel কিছুক্ষণ রান্না ঘরে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ম্যাংগো মিল্কশেক। ম্যাংগো মিল্কশেক তৈরি করার জন্য আমি নিয়েছি একটি ফজলি আম। এখন আমি আমটা কেটে নেব। ব্লেন্ডারে প্রথমে আমি দিয়ে দিলাম কেটে নেওয়া আম, চিনি 3 টেবিল চামচ, মিষ্টি আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে নিয়েছি 1 কাপ জাল করা দুধ। দুধটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ওভারনাইট। আমি দিয়ে দিলাম 1 কাপ ভ্যানিলা আইসক্রিম। আপনাদের এখানে আইসক্রিম দিলেও চলবে, না দিলেও চলবে। সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেল ইয়ামি ম্যাংগো মিল্কশেক। বাসায় গেস্ট আসলে আপনারা খুব সহজে এই মিল্কশেকটা তৈরি করে দিতে পারবেন। ডেকোরেশনের জন্য আমি এখন একটু আম কেটে নিলাম। আপনারা চাইলে ডেকোরেশন করে পরিবেশন করতে পারেন, আবার নাও করতে পারেন। দেখুন, খুবই সহজভাবে ঝটপট হয়ে গেল আমাদের ম্যাংগো মিল্কশেক।